হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রিয়ান মার্টিন ক্লাস সেভেন দু হাজার পঁচিশ প্রোনাউনের সলিউশন নিয়ে আলোচনা করবো এখানে আমরা পেজ টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেনের সলিউশনগুলো আলোচনা করব ক্লাস সেভেন প্রোনাউন এই সিরিজের এটি দ্বিতীয় ভিডিও প্রথমে কী রয়েছে দেখে নাও ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ পার্সোনাল প্রোনাউন পার্সোনাল প্রোনাউন দিয়ে শুনস্থানগুলোকে পূর্ণ করতে হবে তো সবার আগে আমাদের জেনে নিতে হবে যে পার্সোনাল প্রোনাউন কোনগুলোকে বলে আই উই ইউ হি সি দে ইট মি আস ইয়োর হিম হার দেম মাই মাইন আওয়ার আওয়ার্স ইয়োরস হিজ হার্স দেয়ার আর দেয়ার্স এগুলো হচ্ছে পার্সোনাল প্রনাউন চলো ফর্টি এইট ড্যাশ হ্যাড নো আইডিয়া দ্যাট ইভেন্ট ওয়াজ পোস্টেভ দা ইমেল তাহলে এখানে আইকে বোঝাচ্ছে তাহলে শুরুতে আমাদের দিতে হবে আই হ্যাড নো আইডিয়া জন অ্যান্ড হিমিং অ্যাবাউট দ্যারি এক্সাইটেড রুবি ইনভাইটেড ড্যাস টু দ্য পার্টি তাহলে রুবি ইনভাইটেড ডেম টু দ্য পার্টি বাট কাম বিকজ খুব বৃষ্টি তারা আসতে এবার কি রয়েছে ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ রিলেটিভ প্রোনাউন রিলেটিভ প্রোনাউন দিয়ে আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে রিলেটিভ প্রোনাউন কোনগুলো হু হোয়াট হুজ হুম হুইজ আর দ্যাট এগুলো হচ্ছে রিলেটিভ প্রনাউনের উদাহরণ প্রথম বাক্য হচ্ছে ড্যাশ দেয়ার ইজ উইল ওয়ে তাহলে হয়ার হবে হয়ার দেয়ার ইজ উইল দেয়ার ইজ ওয়ে ইচ্ছা থাকলে উপায় হয় আই নো দ্য বয় হুম ইউ শ দেয়ার আমি তাকে চিনি যাকে তুমি দেখেছো ইট ইজ হি হু হ্যাজ ডান দিস নেক্সট হচ্ছে দিস ইজ দ্য ডকুমেন্ট দ্যাট আই লস্ট অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড চকচক করলেই শোনা হয় না লিসিন টু হোয়াট আই সে টাইম দ্যাট ইজ লস্ট ক্যান নেভার বি ফাউন্ড এগেইন সময় যা হারিয়ে যায় তার খুঁজে পাওয়া যায় হোয়ার ইজ দ্য শার্ট হুইস আই গেভ ইউ ইট ইজ ইউ হু আর টু বিমড ডু ইউ নো হোয়াট হ্যাজ হ্যাপেন এবার ইনডেফিনিট প্রোনাউন কোনো ইনডেফিনিট প্রনাউন না এনি ওয়ান অল এভরি ওয়ান নান নো বডি নাথিং এনিথিং এগুলোকে ইনডেফিনিট প্রোনাউন বলা হয় তাহলে সেগুলো দিয়ে আমাদেরকে শুনস্থান পূর্ণ করতে হবে যেমন প্রথমটা ড্যাশ আর ওয়েলকাম অল আর ওয়েলকাম নেক্সট Dash is knocking at the door. Someone is knocking at the door. Something strange things will happen at night, so everyone must be careful. Is there anyone in the house? Is there anything in the basket? Something went wrong in Raja's life, Rajesh's life. There is nothing. Wrong on it. Someone wants to meet you. Do you know anything about it? Nobody came to the meeting. Everyone in the village had great respect for the chief. Someone came into the room and they stopped talking. Anyone can join our sports club, it is open to all. There was Someone behind me in the line. Everyone in the school obeyed the principal. Has anyone seen the picture? I have got a box of chocolates. Would you like to have some? Everything in this list is nice. Everyone loves his country. I do not know if anyone is there. এভরিবডি প্লেসড দ্য বয় ফর ইস সুইট ভয়েস হ্যাজ এনি ওয়ান ফাউন্ড মাই পার্টস ইট ইজ এ ভেরি ইজি সাম এনি ওয়ান ক্যান ডু ইট দেয়ার ওয়াজ অ্যাপসলিউট সাইলেন্স নো বডি স্পোক এ ওয়ার্ড আই হ্যাভ চেকড দ্য লাগেজ নাথিং ইজ লেভ বিহাইন্ড সামন ইজ মাই কাজিন নীলিমা বি কেয়ারফুল ইট ইজ হট দিস ইজ দ্য অনলি ওয়ে টু সলভ দ্য প্রবলেম দিজ আর দ্য টুলস ইউ উইল নিড ফর দ্য জব দোজ ওয়ার দ্য ডেজ উই ইউজ টু প্লে ফর আওয়ার্স এবার দেখো রয়েছে ইন্টারোগেটিভ প্রনাউন কোনগুলোকে বলা হয় না হু হুজ হুম হুইজ হোয়াট এগুলোকে বলা হয় ইন্টারোগেটিভ প্রোনাউন প্রথমটি যেমন হোয়াট ডু ইউ ওয়ান্ট ফর ডিনার যে ডিনারে তুমি কী খেতে চাও হু ইজ নট কামিং টু দ্য পার্টি টু নাইট রাত্রে পার্টিতে কে আসছে না হোম শ্যালাই গিফট দিস কাকে এটা দেবো ইজ দ্য ম্যান অ্যান ইঞ্জিনিয়ার হুই হুইজ অফ দিস টু জ্যাকেটস ইজ বেটার ফর উইন্টার নেক্সট টোয়েন্টি সেভেন পজিটিভ প্রোনাউন দিয়ে পূরণ করতে হবে পজিটিভ প্রনাউন বলতে মাই মাইন আওয়ার আওয়ার্স ইউর ইস হিজ হার হার্স দেয়ার আর দেয়ার্স এগুলোকে বলা হয় পজিটিভ প্রোনাউন দ্য দ্য রুম উইথ লাইট পিঙ্ক পেইন্ট অন দ্য ওয়াল ইজ মাইন অরুন ওয়াজ হেয়ার এ মুভেন্টো আই থিঙ্ক দ্য কে ইজ হিজ আই নিড এ লাগেজ ব্যাক ক্যান ইউ লেট মি ইউর দ্য রেড কার ইজ আওয়ার্স বাট দ্য ব্ল্যাক ওয়ান ইজ দেয়ার্স ইট ইজ ডিফিকাল্ট টু ইমাজিন দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স উইদাউট এনি ওয়াটার রিফ্লেক্সিভ প্রোনাউন কোনগুলো মাই সেলফ ইউর সেলফ হিম সেলফ হার সেলফ ওয়ান সেলফ ইট সেলফ আওয়ার সেলস ইউর সেলফস অ্যান্ড দেম সেলফস সেগুলো হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউনের উদাহরণ তাহলে শি টট মাই সেলফ হাউ টু প্লে দ্য পিয়ানো উই এনজয়েড আওয়ার সেলস অ্যাট দ্য পার্টি সৌরভ ব্লেমড হিমসেল্ফ ফর দ্য মিস্টেক ইউ হ্যাভ সেট ইউর সেলফ অ্যান আনঅ্যাটেইনেবল গোল দে প্রাইড দেম সেলফস অন দেয়ার টিমস এক্সেপশনাল পারফরমেন্স নেক্সট হচ্ছে এম্প্যাটিক প্রোনাউন কোনগুলোকে এম্প্যাটিক প্রোনাউন বলা হয় না মাই সেলফ হার সেলফ ইউর সেলফ দেম সেলফস এগুলোকে বলা হয় এম্প্যাটিক প্রোনাউন তো আই উইল ফিনিশ দ্য প্রজেক্ট মাই সেলফ শি হার সেলফ ডিসাইডেড টু গো অন দ্য ট্রিপ অ্যালোন দ্য প্রেসিডেন্ট হিমসেলফ মেড দ্য অ্যানাউন্সমেন্ট দে বিল্ড দ্য হাউস দেম সেলফস ফ্রম স্টার্ট টু ফিনিশ ইউ ইউর সেলফ সেড ইট টু ওয়াজ এ গুড আইডিয়া নেক্সট হচ্ছে আছে ডিস্ট্রিবিউটি প্রোনাউন কোনগুলোকে ডিস্ট্রি প্রোনাউন বলে না ইস আইদার নাইদার নর এভরি এগুলোকে বলা হয় ডিস্ট্রি বিউটি প্রোনাউন যেমন ইচ অফ দ্য বয়েস ওয়াইড ইনভলভড ইন দ্য ইচ অফ দ্য পার্টিসিপেন্টস রিসিভড এ সার্টিফিকেট আফটার দ্য ওয়ার্কশপ ইচ অফ দ্য অ্যাকিউজিশন এগেন্স্ট দ্য অ্যাকিউজ ওয়ার ফাউন্ড ট্রু আইদার অফ দ্য গার্লস উইল বি ইউর পার্টনার ইন নেক্সট অ্যাক্টিভিটি ইচ অফ দ্য ক্যান্ডিডেটস মেড দ্য কোয়ালিফিকেশনস ফর দ্য পজিশন এবার আছে রিসিভ প্রকাল প্রনাউন যেমন ইচ আদার বা ওয়ান অ্যান্ড এগুলোকে রিসিভ প্রোকাল প্রোনাউন বলা হয় দ্য চিল্ড্রেন ফাইটিং উইথ ওয়ান রোহিনী অ্যান্ড স্নেহা টকড টু ইচ আদার অন দ্য ফোন ফর আওয়ার্স দ্য টিম মেম্বার্স কনগ্র্যাচুলেটেড ওয়ান অ্যান্ড আফটার দ্য द ट टू आर्टिस्ट इन्सपायर इच अदार टू क्रिएट सामथिंग एक्सट्रा अर्डिनारी द टू टीम्स प्लेड अगेंस्ट ओवान एंड अदार इन ए फुटबल मैच एवं कि वे आईडेंटिफाई द प्रोनाउन्स इन द फलोिंग सेंटेंस एंड स्टेट देर कैंड सो उल भिजिट माई ग्रैंड मदार नेक्स्ट उईक उव माई दोटोई हे पार्सनल प्रोनाउन एम वाई टा लेखा होनी लिखे नहीं द्लू कार्ड इज दियार्स दियार्स हो पजिटिव प्रोनाउन ह्वाट इज य नेम इर एख्या पजिटिव प्रोनाउन दिस इज माई नि्यू बैसाइकेल माइटा हम पजिटी माइ हजिटिव प्रोनाउन इज अब द बेस इज इंटेलिजेंट इज हिसिव प्रोकल प्रोनाउन डिस्ट्रीब्यूटिव होते दू दैट उइ वॉश लास्ट नाइट व्ज ए थ्रिलरार उइ हार्सोनल प्रोनाउन देर इज सामान एट द डोर सामान हम इंडिफिनिट प्रोनाउन नीतिन इंजियोर हिमसेल्फ प्लेइंग फुटबल हिमसेल्फ हे एमपैटिक प्रोनाउन তো এই ছিল আজকের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে এই ভিডিওতে